আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের খবরের আলোচনায় থাকছে বাংলাদেশি প্রবাসীদের জন্য সৌদি আরবে দারুণ একটি চাকরির খবর। ফাইভ স্টার আবাসিক হোটেলের জন্য কোম্পানির সকল খরচ দিয়ে লোক নিয়োগ দেবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। আজকের প্রধান আন্তর্জাতিক চাকরি সংবাদে জানাচ্ছি, সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি দারুণ সুযোগ নিয়ে এসেছে বিশ্ববিখ্যাত পাঁচ তারকা হোটেল ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেল। হোটেলটি তাদের আবাসিক শাখায় ক্লিনার পদে মোট পঁচিশ জন কর্মী নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই নিয়োগে কাফালা সম্পূর্ণভাবে কোম্পানির পক্ষ থেকেই করা হবে এবং কাফালা সহ সব ধরনের খরচও বহন করবে প্রতিষ্ঠানটি। পদের বেতন সুবিধাটিও বেশ আকর্ষণীয়। বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে আঠারোশো রিয়াল। কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে ফ্রি থাকার সুবিধা আর খাবারের ব্যবস্থা থাকবে নিজের। নিয়মিত কাজের বাইরে ওভারটাইম সহ প্রতি মাসে মোট বেতন পাওয়া যাবে সর্বমোট দুই হাজার ছয়শো রিয়াল। দৈনিক ডিউটি হবে মোট বারো ঘন্টা, যার মধ্যে আট ঘন্টা বেসিক টাইম, তিন ঘন্টা ওভারটাইম এবং এক ঘন্টা খাবারের বিরতি। এছাড়াও রয়েছে দীর্ঘমেয়াদী সুবিধা। প্রতি দুই বছর অন্তর কর্মীরা পাবেন ষাট দিনের ছুটি, সাথে ফ্রি বিমান টিকিট এবং চাকরির মেয়াদ পাঁচ ও দশ বছর অতিক্রম করলে দেওয়া হবে বিশেষ সার্ভিস বোনাস, যা এই চাকরিকে আরও বেশি মূল্যবান করে তুলেছে। যোগ্যতার শর্ত অনুযায়ী যারা নতুন সৌদি আরবে এসেছেন তারা এতে কাফালা করতে পারবেন না। তবে যাদের ইকামায় উল্লেখ রয়েছে আমেল মঞ্জিল, আমেল মাজরা অথবা আমেল সাওয়াক্কাস, এই তিনটি পেশা ছাড়া অন্য যে কোনো পেশার ইকামা থাকলে তারা কাফালা হতে পারবেন। এমনকি যাদের ইকামার মেয়াদ নেই তারাও শর্ত সাপেক্ষে তানাজ্জুল হতে পারবেন। আপনি যদি এই স্বনামধন্য প্রতিষ্ঠানে কাজ করতে আগ্রহী হন তাহলে এখনই সরাসরি ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলের ম্যানেজারের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ নম্বর শূন্য পাঁচ আট তিন সাত এক পাঁচ আট দুই দুই। দর্শক, এ ছিল রিয়াদস্থ ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলের বিশেষ নিয়োগ সংবাদ। প্রবাসীদের পাশে আপনাদের সাথেই Daily Probashi News. আরও আন্তর্জাতিক আপডেট জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। ধন্যবাদ।